ছোলার ডাল। আজকে খিচুড়ি হবে, খিচুড়ির জন্য ছোলার ডাল আর মুগ ডাল। পিয়া পুজো করেছে, পিয়া আর মিঠাই
চলে এসছি আমি।
চলে আসছে। এই বাবা, মিঠাই বেঁচে অনেক বছর বাঁচবি বাবা। খিচুড়ি হবে, মিঠাই আর পিয়া খিচুড়ি করবে দুই বোন মিলে।
এলাম জেঠি বাড়িতে। এখন খিচুড়ির জন্য সমস্ত সবজিগুলো কেটে নিলাম। আলু কাটা হয়ে গেছে, কুমড়ো কাটা হয়ে গেছে, এখন সিম কাটছি। এরকম করে দেখতে আমাকে শিখিয়েছে আমার ঠাকুমা, বলেছে আলোর দিকে সিমটা নিবি, ভিতরে যদি কোনো পোকা থাকে তাহলে বোঝা যায়, কিন্তু এটাতে নেই।
তুমি খাটে বসো।
এটা কি বলুন তো? এটা হলো হেলাঞ্চে শাকের পকোড়া, পিসা নিয়ে এসেছে, আমাদের এখানে ফেমাস, নতুন তৈরি হচ্ছে এটা। অনেকবার খেয়েছি কিন্তু খুব টেস্টি তো না। পিসা তুমি প্রথমে নাও।
আমি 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 খাবো না এখনো অবেলায়, আমি নিয়ে এসেছি মার জন্য।
মা একটু খাবে, মা ছেলেকে না দিয়ে কি করে খায়?
আচ্ছা, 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 তোমার কথা আমি রাখলাম। Thank you দাও।
Thank you. আমি বলবো না, তুমি thank you বলো।
তুমি দাও।
অবশ্যই নাও।
দেখ কয়টা আনছে, সবার একটা টবে
অর্ধেক অর্ধেক দিচ্ছি সবাইকে। এই ভাঙতে পারছি না, ধর একটু ধর আপাতত। হেলাঞ্চা শাকের পকোড়া মানে বনু।
হ্যাঁ।
আর কই আরেকজন? আরেকজন ছিল।
আমার দিদিকে দাও।
চলে গেছে।
আচ্ছা দে না।
দাদা খাবে বাজারে?
হ্যাঁ হ্যাঁ, না বাজারে যাই না, যে কোথায় যেন গেল।
এটা আমি একটু টেস্ট করে।
ভালো মচমচে হয়েছে।
ওটা বসো, বসতে দাও।
আর বনু
আমার রান্না প্রায় প্রায় কমপ্লিট। চাটনি করে নিয়েছি টমেটোর, পাঁপড় ভেজে নিয়েছি। এবার কি জানো না খিচুড়ি না,
খিচুড়ি।
বাঁধাকপি।
বাঁধাকপি, বাঁধাকপি হচ্ছে, তারপরে খিচুড়ি বসাবো লাস্টে, সবার লাস্টে খিচুড়ি।
না
তো সন্ধ্যাবেলার টিফিনটা আমার পেশাই নিয়ে এসছে।
কে আসলো?
ঠান্ডা ঠান্ডা না, আমি ভেজেই তো।
জল আছে, গাছ নেই, পাতা আছে, এই নদী নেই, জল আছে, গাছ গাছ নেই, পাতা আছে।
চোখ দেবে না সবজি?
জল আছে কিন্তু নদীর আছে পাতা আছে, কিন্তু চোখের পাতা গাছ নাই, আছে গাছ আছে তাহলে এত সহজ প্রশ্ন।
ইয়া দিদিকে কামড়ে দে।
রেখেছি।
চলো।
না ছেলেও
সোনা
এখন থেকে তুই কামড়ানো অভ্যাস, তুই বড় হলে কি করবি?
রাগ হয়েছে।
তুই নিয়ে নিলি ওকে, ও
দেখে না, তুই রেগে গেছিস? আমাদের আজকে কুক মাস্টার পাল্টে গেছে, মা বাড়ি নাই, ওই জন্য কাকি কাকি বলছে তুমি সরো আমি করি। আমি এই যে সোনা, এই যে না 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 না, আয় দেখি যাচ্ছেই না। আজকে টমি আমার হাতে মার খাইছে। এসে না, এই যে, এই যে,
এই এই।
এই যে, না কাকা, ছোট কাকা, ছোট কাকি, এই টমি চলে গেল। আমার ছোট কাকি চলে এসছে। কেউ ছিল না, সবাই দরকারের কাজে গেছিল বাজারে, অনেকটা দরকার ছিল, তো ওর জন্য কাকি চলে এসছে রান্না করতে। আর আমাদের খিচুড়ি হয়ে গেছে, চাটনি হয়ে গেছে, পাঁপড় ভাজা হয়ে গেছে, কফির তরকারি হয়ে গেছে। এবার খিচুড়িটা হয়ে গেলে সবাইকে খেতে দেবো। পুরো অন্য স্টাইলে রান্না আজকে কাকি করেছে।
সব ভেজে
সবজিগুলো সব ভেজে নিয়ে কাকি করেছে। দুঃখের বিষয় সবটা দেখাতে পারলাম না। আমাদের টমি ললিপপ খাচ্ছে, এই যে খাও, চাবাইতে যে কি ভালো লাগে। ও দাঁতটা সুরসুর করে না, দাঁত ভাঙবে, দাঁত আবার গজাবে। সব দাঁত কিন্তু বেরোয় নাই এখনো, তুই দেখ সব দাঁত বেরোয় নাই এখনো।
নতুন দাঁত গজাইছে না?
না না না, ললিপপ ছবি তুলতে হইতো রে। ওরে বাবা রে, ধরো দুই হাতে ধরো। এই পড়ে গেল তোমার ললিপপ, একটু শেষ করে নাই রে।
পড়ে গেল। আবার ও নিয়ে নিল।
তুমি আগে দেখাও, তুমি আগে দেখাও কোথায় দেবো, কোথায় দেবো তোমার খাবারটা, কোন জায়গায় দেবো, কোন জায়গায় বলো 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 বলো।
ও বলবে না, তুই আগে দে ওকে খেতে দে, একটু দরকার আছে। না এই যে বাবু, এই যে, এই যে, হ্যাঁ।
ওর যা খিদে লেগেছে।
খিদে লেগেছে।
Stone, paper, scissors. Stone, paper, scissors. Stone, paper, scissors. Stone, paper, scissors.
হ্যাঁ
Paper, scissors.
তোমরা কজন মিলে রান্না করছো এখনো? হ্যাঁ
দাঁড়াও, তোমার খিচুড়ির হাঁড়িতে খিচুড়ি আটতেছে না,
আটতেছে না, আমার মা আবার করছে।
আমি বলি না শুধু
আমার কি কি করছো?
কি রে খিচুড়ি বানাচ্ছি, দাঁড়াও।
আমার মোবাইল
আমি কোথায় বসে দাঁড়াইছি?
সিংহাসন।
এত বড় লম্বা মানুষ, তাও ফেরকো দাঁড়ায় নিয়েছে। এখানে রয়েছে, তাই কি করবো, উঠে দাঁড়াই পড়ছি।
ওই না পড়ে যাওয়ার ভয় জানো, ঝিলিক ঝিলিক করে ওই পাশটা।
হ্যাঁ, এই পাশে তো মাঝখানে দাঁড়ালে আবার কিছু হয় না, এক পাশে পা পড়ে গেলেই ওরকম করে।
হ্যাঁ,
না পিসি খেলা নিচ্ছে না কেন?
যাবে না।
খেলা নিচ্ছিস না?
আমি খেলবো তোমার সঙ্গে, আমি খেলবো তোমার সঙ্গে সোনা, তুমি চিন্তা করো না।
তোমার সঙ্গে খেলবে, এই যে তোমার ঠাম্মা খেলবে তোমার সাথে। আইসা আমার কাছে নালিশ করতে আইছে, পিসি আমাকে খেলা নিচ্ছে না।
খিচুড়ি হয়ে আছে, বেশি আর বেশি দেরি নাই, খিচুড়ি এখনই হয়ে যাবে।
ওটা ওটা ছোট।
খিচুড়ি হয়ে গেছে।
হয়ে গেছে? ইয়ে দিয়েছো পাঁচফোড়ন?
আর এটা বড়।
হ্যাঁ,
কি রে নে?
নে ওদিকে ধর, ওদিকে ধর। এবার সবাইকে খেতে বসিয়ে দেবো, শাড়ি বিছিয়ে দেবো এবারে সবাইকে বসতে। নে পাতা পাতা পাতা।
এক লাইনে।
হ্যাঁ এক লাইন এক লাইন কর সব। নিয়ে যা আজকে, টান টান আরো টান, চলে যা একবারে ওর মাথায় চলে যা, চলে যা চলে যা চলে যা, আরো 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 আরো।
উফ, টাক খাবো না।
হ্যাঁ গুড, হয়ে গেছে। এবার সবাই বসে পড়বে এখানটায়।
হয়ে যাচ্ছে।
আর আর কি কি আছে সবাই দিকে পাতাতে হবে।
আমাকে দেখাচ্ছি খালি।
তুমি আরো বেশি করে দেখাবো, সবাই দেখে নিন, সবাই দেখে নিন মিঠাইকে, সবাই দেখে
ওইদিকে ওইদিকে ওইদিকে। না না
গোলুমলু
নিন। গোলু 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 আমাদের এখানে।
না,
তিতলি রানী।
আমার মেয়ে বন্ধুটা মানে বসবে,
ও বান্ধবীর কাছে বসবে,
ওর বান্ধবী।
এখানে কে বসবে?
নাও
ওখানে তুমি এক বসো।
কে আর দিন না।
তোমাকে দেবে না।
আগে সঞ্জনাকে দিয়ে নাও,
হ্যাঁ সবাইকে দেবো।
নাহলে পাগল করে দেবে। ওকে আগে দাও, আর দিও না।
হ্যাঁ দেবো। তোমাকে দেবো, তোমাকে দেবো।
অল্প দাও, একদম অল্প দাও। দাও দাও, দেরি করছো কেন?
আর দিও না, আর দিও না, ও তো খেতেই পারবে না।
এই মা,
ও মাংস খাবে। মাংস মাংস দেবে।
রাস্তা দিয়ে বলতে বলতে আসছে আমি খিচুড়ি আর মাংস খাবো।
হ্যাঁ,
এবার এটা প্রসাদ, এটা মাংস খায় না। বাড়িতে কালকে করে দেবো, আর দিও না। কালকে খাবা, প্রসাদ খাও, চিনি খায়।
জানিস আমি চাটনি বানিয়েছি তোর জন্য, তোর জন্য চাটনি বানিয়েছি, খুব সুন্দর।
এবার যেটুকু নিয়ে অতটা খাবে না, নিয়ে নাও, অতটা খাবে না, যেটা নষ্ট হবে নিয়ে নাও।
আমার তিতলি জলই খেয়ে যাচ্ছে, জল খেয়ে পেট ভরাচ্ছে আমাদের তিতলি।
কাকে? তোমাকে দিতে হবে।
চাটনি খাওয়ার পোকা, ওকে দাও আগে।
নাও হয়েছে, নাও। তোমাকে দেবো। এই নুনের মধ্যে পড়ে গেল রে।
দেখতে পাই না, নুনের মধ্যে
হাত দেবো নাকি আমি তোর খাবারে? ঠান্ডা করে দেবো? এই ঠান্ডা করে দেবো?
দেবো?
হ্যাঁ চাটনি দাও, এক পাশে দাও তাহলে খেতে পারবে। এই পাশে দাও, এই পাশে দাও।
নুন ছিল, ওরা নুন নাই, শেষ হয়ে গেছে নুন ছিল।
এবার পাপড় এক একটা করে সব পাতে পাতে দিয়ে দাও একবার, তাহলে
না ভাত দেবে, খিচুড়ি দেবে
ও হ্যাঁ,
খিচুড়ি হোক লাস্টে দেবো।
রান্না কেমন হয়েছে? সত্যি?
হ্যাঁ।
ঝাল হয়েছে?
না,
ঝাল দেয় নাই, কেননা ছোটরা খাবে বলে ঝাল দেয়নি।
খাওয়ার মতন হয়েছে তো? আচ্ছা,
সব স্কুলের মতন। হ্যাঁ
হ্যাঁ, সবাই সবাই সাড়া হিসা দিচ্ছে।
হ্যাঁ স্কুলে যেরকম কয় সবাই
এবার আমার দিদিদের জিজ্ঞেস করছি, দিদিরা রান্না কেমন হয়েছে? খুব সুন্দর। বেশ।
এই চিন্তি না মিঠাই খাবো।
মিঠাই তুই কিন্তু পেট ভরে খাবি বুনি।
না রান্না ভালো হয়েছে? মিঠাই আর মিঠাইয়ের দিদি পুজো করছে, দুই বোনে বেশি খাবি।
হ্যাঁ
দেখি রান্না ভালো হয়েছে তো? জল খাও, জল খাও।
ভেঙে গেছে জানো, সব আমি প্যাকেটের মধ্যে ভরছি।
পাতার মধ্যে রেখে দাও। পিয়া নেবে আর ওরা দিয়ে দাও।
তাহলে আমাদের বাড়িতে যে খিচুড়ি রান্না হয়েছে আজকে শিব পূজার উপলক্ষে, তা আমি তো বাড়িতে ছিলাম না, আমি এক জায়গায় গেছিলাম বন্ধু বান্ধবের সঙ্গে বোলপুরে ঘুরতে। তাই এসেই আমি দেখলাম সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এই কজন বাকি আছি এখন। তা আমি যা সময় মতো আসতে পেরেছি সেই টাইমটা সবার সঙ্গে যোগ দিতে পারলাম। তাহলে এবার খাওয়া দাওয়া করি, দেখি কেমন হয়েছে খিচুড়ি, তারপর জানাচ্ছি আপনাদেরকে।
আমি সন্ধ্যাবেলা শুরু করছি,
খেতে দিচ্ছে।
আগে ওকে খাওয়াই দিচ্ছি আমরা সবাই মিলে।
পেট গোল করে আমাদের দিচ্ছে খেতে।
ভালো। ভালো হয়েছে, খারাপ হয়নি খিচুড়ি।
গরু খাইছিস? ভালো হয়েছে। আমি একটু দেখি।
তাহলে খিচুড়িটা একবারে খারাপ হয়নি, খিচুড়িটা ভালোই হয়েছে স্বাদ।
খিচুড়িটা সবাই মিলে রাঁধছে আর টোটালটাই আমি করছি।
ঠাকুরের আশীর্বাদ আছে।
কিছু শর্ট পড়ে নাই।
কোনো ঠাকুরের নাম নিয়ে খিচুড়ি রান্না করে সে খিচুড়ি সব দিনই ভালো হয়।
তরকারিটা পুরো আমাদের টায়ে টায়ে।
বাড়িতে যেমনই তুমি খিচুড়ি রান্না করে এরকম স্বাদ কিন্তু আনতে পারবে না, কেন দশে খাবে তো, দশের জন্য খিচুড়ি সব দিনই ভালো হয় রান্না। আর যে রান্না করে তারও ভক্তি থাকে।